হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel A R লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে হচ্ছে সাতটা। আমি কাকুদের বাড়িতে শুয়েছি আর বোনেরা ওইদিকে ঘুম থেকে উঠে বই পড়তেছে। ব্লগটা আমি শুরু করলাম। আজকে আমার কাছে মানে এই দিনটা না দিন শেষ হতে চাইবে না রাত শেষ হতে চাইবে, বিশাল বড় দিন রাত্রি বলতে পারো। তো যাই হোক, সকালবেলার কাজগুলো আগে করে নিই। তো চলো যাওয়া যাক ওই বাড়িতে। অবন্তিকা ওখানেই শুয়েছিল মা বাবার কাছে। তো চলো, দেখেছো একটা কানের খুলে গেছে আমার, খিলাটা আবার যে কোথায়।
হচ্ছে রান্নাঘরে রান্নাঘরে মা রান্নার আয়োজন করতেছে। আমি আমাদের জন্য টিফিন নিয়ে যাব, তো সেই জন্য কাওয়াটা করে নিচ্ছি। মা পুরিটা ভেজে নেবে। তো অবন্তিকা ওইদিকে ঘুম থেকে উঠেছে, ওকে বললাম যে ব্রাশ করে নে, তো ও এখন ব্রাশ করবে। আমাকে আবার যেতে হবে হচ্ছে আমার জলসিটা মার বাড়িতে। তো ওখান থেকে জিনিস আনতে বলেছিল আমাকে, কচুর বই, আর আমি আনবো হচ্ছে পান। আমাদের বাড়ির পানগুলো খেতে খেতে প্রায় নান্ডা মুন্ডা হয়ে গেছে গাছগুলো, তো ওই বাড়ি থেকে পান আনবো রাস্তায় কিছু খাওয়ার জন্য। তো বন্ধুরা ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। ওইদিকে আবার ওই যে যে দুইটা ব্লাউজ আমি সেলাই করলাম না, তো সেই দুইটা ব্লাউজ নিতে এসেছে জেঠিমা, জেঠিমার ব্লাউজ বানিয়ে দিয়েছি। তো পয়সা টয়সা নিয়ে বসে আছে, আমি এদিকে কাওয়া করতেছি, ভালো করেই তো করতে হবে, নাহলে আবার পরে ফুলবে না। তো দেখো এদিকে আবার মা চা করা একদম কমপ্লিট হয়ে গেছে, জেঠিমাকেও চা দিল, জেঠিমা ওইদিকে খাচ্ছে। আমরা সবাই মিলে বসে বসে চা খেলাম, খেয়ে দিয়ে জেঠিমাকে ব্লাউজ দুটো দিব, দিয়ে তারপর পয়সা নিব সকাল সকাল।
আর চা খেতে খেতে খুব হাসাহাসি হচ্ছে। জেঠিমা বারবার করে আমার শাশুড়িমাকে বলতেছে কি বিয়ে নি তোমরা না চৌকা দিলেন, এবার কি যাবেন না না যাবেন? আমার শাশুড়ি মা কোনো কিছু উত্তর দিচ্ছে না, মনে হচ্ছে যে কানেই শুনতেছে না এইরকম। তো আমি বললাম যে উনি এখন শুনবেন না, ওনার মানে ঠিক নেই, আমরা আগে রেডি হই, কাপড় জামা গোছাই, তারপরে যদি ওনার মন চায় তাহলে উনি যাবেন, তার আগে অবধি ওনার কোনো ঠিক নেই। তো তারপরে চাটা খেয়ে জেঠিমা ব্লাউজ নিয়ে চলে গেল, আর আমিও পয়সাটা রেখে দিয়ে এদিকে দেখো বিছানাটা অগোছালো আছে, বিছানাটা অগোছালো মানে আমি গোছাতে চেয়েছিলাম, তো বোন তো নেই, তো আমাকেই গোছাতে হবে। আর মানে মা ওইদিকে আমাদের জন্যই খুব তাড়াহুড়ো করতেছে। এগারোটা বারোটার সময় ট্রেন, না একটা পঁয়তাল্লিশের ট্রেন, আর আমরা এখান থেকে বেরোবো হচ্ছে এগা বারোটার সময়। তো বারোটার সময় না বেরোলে আবার পরে ট্রেন একদম মানে লেট হয়ে যাবে, তো সেই জন্যই ট্রেন ফেল করতেও পারি। তো আমি মাথা টাথা আঁচড়িয়ে যাচ্ছি হচ্ছে ওই বাড়িতে পান আনতে, আর ওই মার কাছ থেকে বিদায় নিতেও আর কি যাচ্ছি, যে আমি কলকাতায় যাচ্ছি বলে তো আসতে হবে, তাই না?
তো বন্ধুরা এইবারে মার কাছ থেকে কচুর বই নিলাম, পান নিলাম, তো এখন যাওয়ার পালা। এদিকে দেখো সর্ষে ক্ষেতের ফুলগুলো আজকে ভালো ফুটেছে।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ দেশি পাঁঠার মাংস এখানে কাটলো। তো আমরা কলকাতা থেকে বাড়ি ফিরবো জন্য বাবা শুনেই একটা পাঁঠা কিনে রেখেছিল। আর আমরা ছোটোবেলার থেকে ওই দেশি পাঁঠার মাংস মানে চোখের সামনে মারা দেখে তারপরে কিনে খাওয়া একটা অভ্যাস।
কাই খাবে পাতা?
তো বাজার থেকে কিনে আনা মাংস আমরা খাই না আর খেতেও পারি না, তো তখন থেকেই অভ্যাস। তো সেই জন্য কলকাতাতে আসার পরে না আমরা বাজার থেকে কিনে এনে খাই না, ওই যা খাই ওই ইয়া পোলট্রির মাংস, ব্রয়লারের মাংস এগুলোই খাই, পাঁঠার মাংস কিনে এনে খাই না।
কে তোমরা না না যান, এ দুই দিন থেকে গপ্প মারাইলেন, এলা আগতে বিড়ি আছে, মুই কিন্তু আগতে মুই কিন্তু এলা বিড়িয়াং নাই। দেখো মানে এ কদিন চৌকে দিচ্ছে, তা আমি বললাম যে দেওয়ার দরকার নেই, এইখানে থাকবে এইখানেই থাকবে, ওই জন্য চৌকে দিল। আজকে আমি নাই রেডি হইতে, দেখো ওনার রেডি হওয়া শেষ। আমি এখন একটুখানি পুর পারবো, পুর।
তো বন্ধুরা আমি মই খুঁজলাম, মই পেলাম না। তো তারপরে বাবা এখানে আমাকে পুরটা পেরে দিচ্ছে, মানে কুমড়ো, আমরা পানি কুমড়ো যে জালি কুমড়ো খাই না, তো সেটা আবার বড় হয়ে গেলে এরকম হয়ে গেলে আমরা ওকে এটাকে পুর বলি। তো তারপরে পুরটা এনে এদিকে আমি টিফিনটা একটা শুধু পুরি রেখে বাকি সবগুলো নিয়ে নিলাম, কারণ ওই একটুখানি ডো আছে আর কি, কাওয়া আছে, মা পরে ভেজে খেয়ে নেবে। তো তাও একটা সামঞ্জস্যমূলক রেখে সবটাই নিয়ে নিলাম।
তারপরে বেগুন ভাজা, ওইদিকে তোমার পাঁঠার মাংসের যে ঘিলুটা আছে, পাঁঠার যে ঘিলুটা আছে ওইটা আলু চাল দিয়ে আর মুসুর ডাল দিয়ে একটা বড়া করে নিয়েছে, দেখতে পাচ্ছ ওই কোনায় ওইদিকে। আর শাশুড়ি মায়ের জন্য সয়াবিন আলু পনির অল্প একটু তরকারি রান্না করেছিল, সেটা দিয়ে দিল। আর পাঁপড় ভাজা বেগুন ভাজা দিয়ে খেতে দিয়ে দিয়েছে। আর আমি এদিকে খাচ্ছি মাংসর তরকারি দিয়ে, মাংস আছে যেহেতু অনেক বেশি করে, তো সেই জন্য আর অন্য তরকারি করেনি বেশি বেশি করে মা।
হুম, টাটা বন্ধুরা, টাটা।
বন্ধুরা আমাদেরকে থুতে যাচ্ছে হচ্ছে আমার বাবা, তো আজকে অবন্তিকার বাবা আসতে পারলো না, তো সেই জন্যেই।
গুড মর্নিং বন্ধুরা, আমি সকাল সকাল স্নান করে নিলাম, মানে আসলাম যেহেতু তো স্নান তো করতেই হবে। আর এদিকে দেখো বিছানা টিছানা এখন ঝাড়াঝাড়ি করতে এসেছি। মাস্টার এই কয়েকদিন কী যে অবস্থায় ছিল তোমাদেরকে কী বলবো। তো যাই হোক, ওই তোষকটা খুলে এখানে পেতে দেবো ব্যাস, দিয়ে তারপরে এক গ্লাস দুধ খেয়ে মানে ঘুমাবো, গরম দুধ খেয়ে। রাত্রিবেলা ঘুম হয়নি একটুকু। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। আর ভিডিওটা ভালো লাগলে, ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। হ্যাঁ, তো সাবস্ক্রাইব করে দিয়ে আবার বেল আইকনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তো তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। খুলতে পারছে না, আমি ওটাকে হেল্প করব এখন। তো আজকের মতো এখানেই টাটা।